সাগরের ঢেউয়ের সুন্দর গর্জন দিয়ে আজকে ভিডিওর ইন্ট্রোটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ঘর থেকে বের হয়ে গেলাম, মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। বিকালবেলা ফ্যামিলিকে নিয়ে বের হয়ে গেছি ফ্লাইওভার দেখার জন্য। যেহেতু আগের দিন ফ্লাইওভার উদ্বোধন হয়েছে, আমরা ভাবছি বিকালবেলা একটু ফ্লাইওভারটা দেখবো। আমাদের বাসার একটু সামনে থেকে লালখান বাজার থেকে উঠতে হয়, বিচের মুখে নামতে হয়। আমরা যেহেতু বিচের মুখে নেমেছি, এত সুন্দর ওয়েদার দেখে আমার জামাইকে বললাম চলো তাহলে বিচটা একটু দেখে যাই। বিচের পাড়ে যাওয়ার পরে আমরা যা দেখতেছি, আপনারা কি ওইটা দেখতেছেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাঝখানে রোড, দুই পাশে সারি সারি গাড়ি, আর আকাশের পরিবেশটা তো কি বলবো, এত সুন্দর ওয়েদার, মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল আর প্রচুর বাতাস ছিল। আমরা গিয়ে দেখে তো অবাক।
কি সুন্দর বাতাস বিচের মধ্যে, না বাবা? এত ভালো লাগতেছে বাতাসে, প্রত্যেকটা গাছ দেখতে অনেক ভালো লাগতেছে।
পুরো ফার্স্ট ফ্লোরটা সুনামি হয়ে গেছে। দেখুন না, পুরো ফার্স্ট ফ্লোরটা সুনামি হয়ে গেছে।
বাতাসে যখন গাছগুলো দোল খাচ্ছে, গাছগুলা একটা পর একটা হেলে পড়তেছে, দেখতে ভালো লাগতেছে না? ওয়াও, মাশাআল্লাহ, নাইস ওয়েদার আজকের ওয়েদারটা। আজকে ওয়েদারটা সর্বোচ্চ সেরা ওয়েদার। আরিয়া, কি বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলে আসছে মনে হয়। আমরা হেঁটে হেঁটে লাস্ট প্রান্ত দিয়ে যাচ্ছি। আমরা সবসময় বিচের পাড়ে আসলে যে জায়গাটাতে যাই, ওইদিকে সিঁড়ি একটা আছে, সিঁড়ি দিয়ে একদম পানি পর্যন্ত যাওয়া যায়, সেজন্য আমরা ওদিকে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই যে দোকানে দেখতেছেন সবাই এসে বসে চা নাস্তা করছে। বিচের পাড়ে সবচেয়ে মজার খাবার পেঁয়াজু খাচ্ছে। এখানে পুলিশের গাড়িও আছে, যেহেতু এখানে সবাই আসবে আজকে, একটু সিগন্যাল আছে সাগরে, পুলিশের গাড়িও চলে আসছে। আরে আল্লাহ, কি দেখতেছি আমি সামনে বুঝতেছি না, আপনারা কি আমার মতো দেখতেছেন? একটু কমেন্টে জানাবেন তো আমি কি দেখতেছি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আমি আস্তে আস্তে বিচের পাড়ে চলে আসছি, যে এখানে এসে আমরা প্রতিনিয়ত এসে দাঁড়াই, কিন্তু আজকে কাছে যেতে পারতেছে না, যেহেতু প্রচুর ঢেউ উড়ে নিয়ে যাবে মোবাইল। ও কি অবস্থা বল? আর হ্যাঁ, আরে পানি পড়তেছে, সিধা পানির সিধা পড়তেছে, পানির ঢেউ যেগুলো আসছে, ঢেউয়ের সাথে পানি, বাতাসের সাথে পানিগুলো গায়ে চলে আসতেছে। দেখছো আপু? এদিকে যায় না বাবা, এদিকে যায় না, এদিকে যায় না, এদিকে যায় না আপু। এটা হচ্ছে সিঁড়ি, কিন্তু সিঁড়িটা বোঝা যাচ্ছে না, সিঁড়ি লাস্ট প্রান্ত পর্যন্ত পানি চলে আসছে। অবস্থা দেখো আব্বু, এদিক দিয়ে বেশি আসতেছে আব্বু, এদিক দিয়ে বেশি আসতেছে পানি। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে ঢেউটা এদিকে বেশি আসতেছে, এই পাশে দেখছো আব্বু, এই পাশে বেশি ঢেউ আসতেছে দেখো। এই যে দেখো আসবে। আমি কিন্তু আব্বু অলরেডি ভিজে গেছি। মাশাআল্লাহ, একটা সুন্দর ওয়েদারের মধ্যে আমরা আসতে পারছি আলহামদুলিল্লাহ।
ওয়াও,
এই যে দেখো, দেখো, দেখছো, এই যে দেখো, ওয়াও।
আমি তো বাচ্চারা সামনে হবে, আমাকে যেতে হবে।
না আরহান জানা বাবা জানা, চলে আসো মা, চলে আসো, যাই না ওদিকে।
Chicken nuggets.
Arhan Arhan
Lots of waves. The waves are going up.
এখন বাবা যেমন সেজন্য না।
ভাই, মহিলা মারা যাবে।
আরহান আরহান বাবা চলে আসো, চলে আসো মা, চলে আসো। ও তো ছোট আম্মু, এই পাশে তো উঠতেছে না, এই যে এদিক দিয়ে মেঘটা উঠতেছে, এই যে এদিকে, এই যে ঢেউগুলো তো এদিক দিয়ে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে জাহাজ দেখা যাচ্ছে, জাহাজের মাঝখানে। হ্যাঁ যাচ্ছি বাবা, যাও বাবা, বৃষ্টি চলে আসছে মা, চলে যাও, যাও যাও।
এখন আসো মা, আসো, শেষ, আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। মা বিচে যাচ্ছে, আমরা বিচে চলে আসছো মা। ওকে বাই বাই, বিচ বাই বাই, ওকে আল্লাহ হাফেজ। তো বাই বাই দাও, Bye bye.
Bye bye. সাদা বলতেছি। You all take this.
আমরা বিচের পরিবেশ দেখে তারপর চলে যাচ্ছি নেপালে। নেপালে যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিল, গ্লাসে যখন বৃষ্টিগুলো পড়তেছিল বৃষ্টির সাউন্ডটা অনেক বেশি ভালো লাগতেছিল। বিচের পরিবেশ দেখে আমি ক্যামেরাটা বন্ধই করতে পারতেছিলাম না, আর একটু পরপর ঢেউয়ের সাথে পানি এসে আমাদেরকে একটু করে ভিজিয়ে দিয়েছে।
এদিক দিয়ে ঘুরে ফেলো না।
নেপালে এসে দেখতেছি এখানের অবস্থাও সেম অবস্থা, খুবই খারাপ, আর রাস্তার অবস্থা খুবই খারাপ, যেহেতু কাজ চলতেছে সেজন্য। যেহেতু বাচ্চারা বলছে নেপালটাও একটু দেখবে সেজন্য আসা। আর আমরা যেহেতু ওইখানে পেঁয়াজু খাই নাই, নেপালে পরিচিত একটা দোকান আছে, এখান থেকে পেঁয়াজু খাবো। পেঁয়াজুটা নিয়ে আমরা গাড়িতে বসে বসে খাচ্ছি আর বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা কেউ এটাকে খারাপভাবে নেবেন না, বলবেন না কেন এই ওয়েদারের মধ্যে আমরা বিচে পারে গেলাম। যেহেতু ফ্লাইওভার দেখতে দেখতে আমরা বিচের মুখ পর্যন্ত গিয়েছি সেজন্য বিচে পারে যাওয়া, অন্যথায় আর কিছু না।